জগদ্দল বিধানসভার 35 নম্বর ওয়ার্ডে ভোট পরবর্তী হিংসার ছবি প্রকাশ্যে। আক্রান্ত এক বিজেপি কর্মী সহ এক সিপিআইএম কর্মী। বিরোধীদের অভিযোগ, জগদ্দল বিধানসভার 35 নম্বর ওয়ার্ডের বিজেপি কার্যকর্তা প্রসূন কুমার ভট্টাচার্য এবং শামসুদ্দিন খাঁকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে। বর্তমানে তারা ব্যারাকপুর বিএমআরসি হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপি বুথ এজেন্টদের বাড়ি ফিরিয়ে নিয়ে আসার সময় তৃণমূলের সুদীপ চৌধুরীর নেতৃত্বে এই হামলা হয় বলে অভিযোগ। আহত বিজেপি কার্যকর্তা শামসুদ্দিন খাঁ বুথ এজেন্ট ছিলেন বলে জানা গিয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে গিয়ে লুটপাট চালায় এবং তার বাড়িঘর ভাঙচুর করে বলে অভিযোগ করা হয়েছে। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মনোজ ব্যানার্জি আহতদের দেখতে হাসপাতালেও যান। এদিন আহত বিজেপি নেতার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী এবং বিদায়ী সাংসদ অর্জুন সিং। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
ভৌমিক ভোটের আগে প্রচার করছিল তো গুন্ডা রাজ শেষ করবে। কালকে ভোটে কি দেখেছেন? সব গুন্ডা তৃণমূল কংগ্রেস হয়ে মানুষের ভোট দেওয়ার আটকাচ্ছিল। মানুষ চেঞ্জ করেছে, মানুষ মাঠে নেমে ভোট করেছে, বৃষ্টিকে উপেক্ষা করেও মানুষ এসে ভোট করেছে। এই যে মানুষের ভোটের ট্রেন্ড, এই ট্রেন্ডটা দেখে তৃণমূল কংগ্রেসের পোস্ট পোল ভায়োলেন্সের অপরাধী পার্থ ভৌমিক আবার মাঠে নেমে কিছু পুলিশ অফিসারদের সাহায্য নিয়ে এই ক্রিমিনালদেরকে সামনে নিয়ে এসে আমাদের প্রায় 7-8 জন কর্মীকে মারধর করেছে।
কোন কোন জায়গায়?
দুজন মুসলিম আমাদের এজেন্ট ছিল, শামসুদ্দিন খান আর ফিরোজ, এই দুজনকে মেরেছে এখানে। তারপরে প্রিয়ঙ্কু পান্ডের ভাইকে মেরেছে, ও কি পান্ডে নাম আছে,
আনন্দ পান্ডে।
আনন্দ পান্ডে, ওকে মেরেছে। তারপরে পলতাতে মেরেছে বাপ্পা, 35 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট, ওখানে ওর 3-4টা ক্রিমিনাল আছে। এই ক্রিমিনালরা ভাবছে কি পার্থ ভৌমিক এদেরকে বাঁচাবে, আমি তো বুঝতে পারছি না। পার্থ ভৌমিক যে আবার ফোন বন্ধ করবে, এরা তো মনে হচ্ছে নতুন উঠতি আছে, তো এ ফোন বন্ধ করবে। পার্থ ভৌমিক বারবার বলছিল তো post poll violence, post poll violence, তো পোস্ট পোল ভায়োলেন্সে তো অপরাধী ও, এবারও প্রমাণ হলো কি অপরাধী ও।
35 নম্বর ওয়ার্ডের ঘটনা যদি বলেন, বাপ্পাকে
35 নম্বর ওয়ার্ডে ওই ক্রিমিনাল আছে দু তিনটা, ওরা ওকে বাপ্পাকে মেরেছে।
বাপ্পা কি মন্ডল প্রেসিডেন্ট?
বাপ্পা আমাদের মন্ডল প্রেসিডেন্ট, বাপ্পা ওখানে আমাদের চার্জে ছিল।
হাসপাতালে ভর্তি আছে?
হসপিটালে ভর্তি করিয়েছে ওদেরকে।
অবস্থা কেমন?
ঠিক আছে, অবস্থা ঠিক আছে। সব থেকে বেশি লেগেছে শামসুদ্দিন খানকে মেরেছে, আর বাড়িতে ঢুকে বাড়ি লুটপাট করেছে আর সোমনাথ শ্যামের সব লোকেরা। তো এই কে খেলাটা পার্থ শুরু করেছে, এর খেলাটাকে শেষ দেখতে হবে পার্থ ভৌমিককে।